দিয়ে ধরে রাখবেন।
বিজয়ের চিহ্ন আশা করা যায়।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। ভোটের সার্বিক পরিস্থিতি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। আহ, সকাল সকালে মানুষ ভোট দিতে আসছে। আমি তো ফুলবাড়ি দেখলাম, এখন Sariakandi দেখতেছি। আহ, ভোটের আহ, মানুষের যে ভোটের আহ, উপস্থিতি আহ, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। এবং অবশ্যই জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী আল্লাহর ইচ্ছায়।
আলহামদুলিল্লাহ।
আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় মানুষের আহ, আহ, দীর্ঘদিনের যে প্রত্যাশিত আহ, তাদের ভোট, সেই ভোট দিতে পারতেছে, এই জন্য প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। পাশাপাশি আজকে আহ, দীর্ঘদিন পরে আজকে একটা আহ, ভো- আহ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ভোটের মাধ্যমে আমাদের আহ, প্রার্থীদের ভোট দিতে পারতেছে। প্লাস আমাদের সাথে সাথে আমাদের যে প্রেরণা জনাব তারেক রহমান সাহেব যে ডাক দিয়েছেন, এই ভোটটি আজকে ধানের শীষে ভোট দিলে বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে তাদের দীর্ঘদিনের যেই আহ, ভোটাধিকার যে হরণ করা হয়েছিল, সেই হরণ সহ মৌলিক সমস্যা সমস্যাদি সমাধান হবে এই এলাকার মানুষের। আমরা মনে করি যে ধানের শীষে ভোট দেওয়ার মধ্যে দিয়ে আমাদের আঠারো বছরের বঞ্চনার ইতিহাসের একটা আহ, নতুন আহ, করে আমরা উন্নয়নের সূচনা করতে পারবো এবং এই এলাকার মানুষকে আগামী দিনে আমাদের প্রত্যাশিত প্রতিশ্রুতিগুলি, সেই প্রতিশ্রুতিগুলি আমরা বাস্তবায়ন করতে পারবো এবং এলাকার মানুষের মুখে হাসি ফোটাতে পারবো।
শিট।